আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। ঢাকার সায়দাবাদ থেকে সতেরো জন টিম মেম্বার সহকারে আজকে আমাদের যাত্রা শুরু হচ্ছে বাংলাদেশের অন্যতম বৃহত্তম জেলা রাঙামাটির উদ্দেশ্যে। আমাদের এই ট্যুর তিন রাত দুদিনে সাজানো হয়েছে, যেখানে আমরা রাঙামাটির ঐতিহ্যবাহী তিনটি ঝর্ণা, মুপ্পোছড়া ঝর্ণা, ণ'কাটা ঝর্ণা ও ঐতিহাসিক ধুপ্পানি ঝর্ণা দেখব ইনশাআল্লাহ। রাঙামাটি জেলায় বসবাস করছে দশটি ভাষাভাষীর মানুষ। এছাড়াও এগারোটি জনগোষ্ঠীর নিজস্ব সংস্কৃতি এবং কৃষ্টি কালচার নিয়ে অত্র জেলাটি পরিচালিত হয়ে আসছে। রাঙামাটি জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে উল্লেখযোগ্য স্থান হচ্ছে কাপ্তাই হ্রদ, ঝুলন্ত সেতু, রাজবন বিহার, সুবলং ঝর্ণা, ধুপ্পানি ঝর্ণা, ণ'কাটা ঝর্ণা, মুপ্পোছড়া ঝর্ণা, সাজেক ভ্যালি, নৌবাহিনীর পিকনিক স্পট, কাপ্তাই বাঁধ ও কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্র, কাপ্তাই জাতীয় উদ্যান ইত্যাদি। এই জায়গাগুলো বেশ জনপ্রিয়। যেহেতু আমরা শুধুমাত্র তিন রাত দুদিনের সংক্ষিপ্ত ট্যুরে যাচ্ছি, তাই রাঙ্গামাটির সকল দর্শনীয় স্থানগুলো একই ট্যুরের মধ্যে দেখা সম্ভব নয়। তাই এই ট্যুরে আমরা মুপ্পোছড়া ঝর্ণা, ধুপ্পানি ঝর্ণা ও ণ'কাটা ঝর্ণা সহ কাপ্তাই লেক এবং বিলাইছড়ি বাজারে অবস্থান করব। সো দর্শক, চলুন ঢাকার যাত্রাবাড়ি থেকে এবারের সফর শুরু করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, ঢাকার আরামবাগ থেকে আমাদের আজকের যাত্রা শুরু হচ্ছে। আমরা এই সফরে মোটামুটি কতজন যাচ্ছি তাওহিদ?
আমরা সতেরো জন আলহামদুলিল্লাহ রওনা হয়েছি, সতেরো জন।
আচ্ছা, তো আমরা এই সফরে কোথায় যাচ্ছি বিস্তারিত আমি তাওহিদের থেকে শুনতে যাচ্ছি।
আসসালামু আলাইকুম। জি, আমরা আজকে সতেরো জন রওনা হয়েছি আলহামদুলিল্লাহ আরামবাগ থেকে। আজকে আমাদের গন্তব্য আগামীকাল ফজর পর্যন্ত আমরা রাঙামাটি পৌঁছে যাবো ইনশাল্লাহ। ওখান থেকে বোট নিয়ে আমরা প্রথমে গাছকাটা আর্মি ক্যাম্পে ওখানে অনুমতি নিব, তারপরে আমরা বিলাইছড়িতে যাব। প্রথম দিন মুপ্পোছড়া, ণ'কাটা, গাছকাটা ঝর্ণা দেখব। তারপরের দিন ইনশাল্লাহ আমরা ধুপ্পানি, আমাদের বাংলাদেশের অন্যতম সৌন্দর্য ঝর্ণা ধুপ্পানি ইনশাল্লাহ আমরা দেখার চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন আপনারা।
সো দর্শক, ফুল সফর আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ, এবং কোথায় আমরা কি দেখি টোটাল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ। শুভ সকাল। আমরা সকালবেলা গাড়ি থেকে নামার পরে রাঙ্গামাটির রিজার্ভ বাজারের হিল আপন বাড়ি রেস্তোরাঁয় আমরা সকালের নাস্তা খাচ্ছি। আমাদেরকে নাস্তায় যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে রুটি এবং এর সাথে সম্ভবত ভাজি আছে। এবং এরপরে আমরা সরাসরি আমাদের যে ট্রলার আছে অথবা যদি এটাকে বোট বলি তাহলেও চলে, সেটাই করে আমরা আজকের যে গন্তব্য সেখানে চলে যাব ইনশাআল্লাহ। দর্শক, আমরা সকালবেলার নাস্তা শেষ করে নিউ রাঙ্গামাটি জামে মসজিদের সামনে থেকে আমরা এখন বোটে করে সরাসরি সেই বিলাইছড়িতে চলে যাব। এই মুহূর্তে আমি এখন বোটের উদ্দেশ্যে রাস্তায় দিয়ে হচ্ছে বোট আমাদের যেখানে রাখা আছে সেখানে যাব। আমি যদি একটু আপনাদেরকে দেখাই যে আমাদের বোটটা কোথায় রাখা আছে, ওই যে হচ্ছে আমাদের বোটটা নিচে রাখা, আপনারা দেখতেই পাচ্ছেন ওই যে আমাদের যে বোট, এখানে এই বোটে করে আমরা হচ্ছে এখন প্রায় আড়াই ঘন্টার মতো সময় লাগবে। এই হচ্ছে লেক। সো উপরে আমাদের যে সফরসঙ্গী ভাইরা আছে তারা আছে। সো এই হচ্ছে কাপ্তাই লেক। আমরা আমাদের বোটের উপর উঠে আপনাদেরকে লেকের এখনকার যে ভিউ সেটা কিছুটা হলেও হয়তো দেখাতে পারবো।
কি জানি এমনি বলেন হ্যালো গাইস, বলেন hello guys, I am Kaptai Haor.
অবশেষে আমরা দীর্ঘ আড়াই ঘন্টা ট্রলারে জার্নি করে, বোটে জার্নি করে আমরা অবশেষে বর্তমানে অবস্থান করছি বিলাইছড়িতে। তো এখানে এসে আমরা একটা হোটেলে উঠবো, তারপরে আমরা আজকের যে গন্তব্য সেটা শুরু করব। এই হোটেলে ওঠার পথে আমরা উঠছি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে হলো পথ। দর্শক, আমরা হচ্ছে বিলাইছড়িতে এসে স্বপ্ন বিলাস রেস্টুরেন্ট অথবা হচ্ছে কটেজ যেটাই বলি না কেন, সেখানে আমরা রাত্রি যাপন করব। আমাদের যে ষোলো জনের টিম আছে সবাই মিলেই আমরা এখানে অবস্থান করছি এখন। মোটামুটি কটেজগুলো ভালো। আমি যদি আমাদের রুমটা একটু ঘুরিয়ে দেখাই তাহলে এটাও আপনাদের জন্য খুব সহজ হবে সিদ্ধান্ত নিতে। তো এই হচ্ছে রুম, দেখতেই পাচ্ছেন মোটামুটি সিমসামের মধ্যে একদম খারাপও না, একদম ভালোও না। সো দর্শক, বিলাইছড়ি বাজার থেকে আমরা এই মুহূর্তে ট্রলারে করে যাচ্ছি ঝর্ণার উদ্দেশ্যে। তো আমাদের ফুল টিম কিন্তু একসাথে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং সবাই বাইকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন।
সবাই বাইকে সাবস্ক্রাইব করুন, ফলো দিন। না, সবাই বাইকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দিন। আবার
বলেন বলেন বলেন, কি করতে হবে?
সবাই বাইকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব আরে সারা সাবস্ক্রাইব করেন।
এইটাই করেন, যেটা মন চায় ওইটা করেন।
ফেস ক্যাম নেন, সামনে নেবেন কি?
মুপ্পাপাড়া আর ণ'কাটা ঝর্ণায় যাওয়ার জন্য আমরা আমাদের যে বোট ছিল সেটা থেকে নেমে আমরা হেঁটে চলে যাচ্ছি।
সবাই ফেস ক্যাম নিলে সামনে
সো আপনারা যারা আসবেন, এই জায়গাটু সম্ভবত একটু কাদা আছে, তো সেই জন্য আপনারা আগের থেকেই ওই রকম একটা প্রস্তুতি নিয়ে আসবেন। মানে আমাদের বোট, আমাদের ফুল টিম মেম্বার কিন্তু সামনে তারা যাচ্ছে।
এরকম একটা পানি ব্যাগ নিয়ে আসবেন, বুঝছেন?
সো আমার সাথে আছে ভাই।
এটা এটা লাইফ চেঞ্জিং বিষয় হইব।
আচ্ছা, এরকম একটা পানির ব্যাগ কেন নিয়ে আসতে হবে বলেন তো?
আপনি একটু পর যখন হাঁটবেন তখন হাতে বোতল নিয়ে ঘোরার থেকে একটা কাঁধের ব্যাগ যদি থাকে, যেটা পানি আসলে মশকের মতো কাজ করে, তাহলে সেটা আসলে লাইফ চেঞ্জিং বিষয় হয়।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, খুবই চমৎকার একটা আইডিয়া কিন্তু আমরা ফেরদৌস ভাইয়ের থেকে পেয়ে গেলাম যে আপনারা যখন পাহাড়ে ঘুরতে আসবেন তখন অবশ্যই সঙ্গে পানি ক্যারি করবেন। এটা আপনার স্বাস্থ্যের জন্য এবং আপনার নিজের জন্য খুবই ভালো একটা বিষয় হবে ইনশাআল্লাহ। আপনারা যখন এই নৌকা বা ছড়া এবং মুপ্পোছড়া ঝর্ণায় আসবেন তখন এখান থেকে আপনাদেরকে এন্ট্রি করে যেতে হবে। সো এখানে কয়েকটা সাইনবোর্ড লাগানো আছে, যেখানে লেখা আছে বেশ কিছু কথা, এখানে লেখা আছে যে কখন থেকে কখন দর্শনীয় জায়গাটা, এবং এখানে বেশ কিছু জরুরি বিষয় দেওয়া আছে এবং এই ভাইদের ফোন নম্বর এখানে দেওয়া আছে। আর এখান থেকে ওই যে যে দাদা আছে তার থেকে এন্ট্রি করে নিতে হবে আপনাদের। এই মুহূর্তে আমরা সমুদ্রের মধ্যে নেমে যাচ্ছি, সরি ঝিরির মধ্যে নেমে যাচ্ছি।
না ঠিকই আছে, পুকুরের মধ্যে গোসল করলে তো সমুদ্র মনে হইবে।
সো এখানে কিন্তু অনেক বেশি পরিমাণে পানি, আমাদের একদম গলা ডুবে যাচ্ছে পানিতে। সো আমাদের সাথে যারা আছে সবাই মোটামুটি কি খুব ভালো। এই যে সবাই একদম গলা পরিমাণ পা ভিজিয়ে চলে আসছে।
ঝিরির মজাটা এই জায়গাটা, ঝিরির মজাটা এই জায়গাটায় যে আপনি একটু হাঁটবেন, একটু ক্লান্ত হবেন, ঝিরিতে পা দিবেন, ঝিরি ঠান্ডা পানি, ঝিরির পানিতে
কোথায় মজা, কোথায় কোথায়? ও শিট, সত্যি ঝিরির পানিতে অনেক মজা, অনেক স্বাদ।
অনেক।
একটা ঝিরি দেখতে পাচ্ছি, দেখেন।
তাড়াতাড়ি জমে যেতে হবে ভাই, পানি খামো।
পাহাড়ের ঘোরার অন্যতম একটা শান্তি হচ্ছে আপনি যখন হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে যাবেন তখন এরকম ঝিরি আপনার ক্লান্ত দূর করে দিবে। দর্শক, আমরা বেশ কিছু সময় পাহাড়ি রাস্তা ধরে হাঁটতে হাঁটতে আমরা এখন একটা ঝিরি পেয়েছি। তার পাদদেশে বসে আমরা ঠান্ডা পানি উপভোগ করছি। আমাদের কিছু টিম মেম্বার এখানে এবং সামনেও কিছু টিম মেম্বাররা আছেন। আধা ঘন্টার মতো হেঁটে হেঁটে আমাদের আজকের কাঙ্ক্ষিত যে গন্তব্য, সে গন্তব্যের কাছে চলে এসেছি। আপনারা ইতিমধ্যে শুনতে পাচ্ছেন যে ঝর্ণার শো শো আওয়াজ, এবং আমরা খুব উঁচু একটা জায়গা থেকে নিচে নামছি। অনেকদিন পর হাঁটাহাঁটি করার কারণে পুরো সফরটা বেশ কষ্টসাধ্য ছিল আজকের হাঁটাহাঁটিটা, তারপরও শুক্রিয়া। তো দর্শক, কি অসাধারণ আপনারা আওয়াজ শুনতে পাচ্ছেন। এটা কিন্তু ঝর্ণা না, এটা হচ্ছে ঝর্ণার পানি যে ঝিরি দিয়ে আসে সেই ঝিরি। আল্লাহর কি অপরূপ সৃষ্টি। তো দর্শক, অবশেষে আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণায় এসে পৌঁছেছি। আমি যদি একটু আপনাদেরকে ঝর্ণাটা দেখাই, অসাধারণ আওয়াজ আসছে এবং সরাসরি ক্যামেরা নিয়ে গেলে দেখে। তো দর্শক, আমরা ঐতিহাসিক মুপ্পোছড়া ঝর্ণাতে আমরা এতক্ষণ ছিলাম, গোসল করেছি। আমাদেরকে আজকে যে ভাই এখানে নিয়ে আসছে গাইড হিসাবে, আমি একটু ভাইয়ের কাছে যাচ্ছি। ভাই, আপনার কি নাম?
ইস্তিনু মারমা দাদা।
এই ঝর্ণায় যদি কেউ আসতে চায় তো আপনারা তাকে নিয়ে আসছেন, কিভাবে নিয়ে আসেন একটু বলেন তো?
আমরা একটু রিস্ক নিয়ে, রিস্ক বলতে কি আমরা আসা যাওয়া সুস্থভাবে নিয়ে আসবো, সুস্থভাবে নিয়ে যাওয়ার এটা আমাদের দায়িত্ব দাদা।
আচ্ছা দাদা, আচ্ছা আপনারা এমনি এক একটা মানে যে গ্রুপ করে আসে, এক গ্রুপে একজন সর্বোচ্চ কতজন নিয়ে আসতে পারে?
আমরা এক থেকে দশ জন পর্যন্ত, আমাদের গাইড একজন দাদা।
আচ্ছা, এক থেকে দশ জন যদি হয় দর্শক তাহলে একজন গাইড, এবং এগারো বারো যদি হয় তাহলে অনেক ক্ষেত্রে তারা কনসিডার করে, কিন্তু এর চেয়ে অধিক হয়ে গেলে অবশ্যই আপনাদেরকে একাধিক গাইড নিতে হবে।
জি হ্যাঁ,
তো দাদা, যারা এই মুপ্পোছড়া ঝর্ণা, আরেকটা ঝর্ণা কি আছে, নোয়াকাটা ঝর্ণা, যারা আসতে চান তারা এই দাদার সাথে ফোনে যোগাযোগ করতে পারেন।
নৌকাটা ছড়া জল না। জি জি।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
হুম zero one six double zero double eight four two six three এর নম্বর কল করলে আমাকে পাবেন।
হ্যাঁ দর্শক, যারা এই মুপ্পোছড়া ঝর্ণা এবং নোয়াকাটা ঝর্ণা দেখতে চান তারা কিন্তু ওই দাদার সাথে যোগাযোগ করলে গাইড হিসাবে আপনাদেরকে চমৎকার এই ঝর্ণা দেখাতে নিয়ে আসবে। তো দর্শক, আমরা অলরেডি এখন চলে এসেছি নোয়াকাটা ঝর্ণায়। আপনারা দেখতে পাচ্ছেন ঝর্ণার যে জলোচ্ছ্বাস এবং ঝর্ণার যে আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। এটা হচ্ছে নোয়াকাটা ঝর্ণা। মুখছপরের ঝর্ণার পরে নোয়াকাটা ঝর্ণায় চলে এসেছি। ঝর্ণাটার মূল ভিউ আপনাদেরকে দেখাচ্ছি। আমাদের গ্রুপের আজকের নোয়াকাটা ঝর্ণা দেখার মাধ্যমে আজকের ট্যুরটা সমাপ্ত হচ্ছে। তো দর্শক, এই মুহূর্তে আমরা স্বপ্নবিলাস রিসোর্ট থেকে দ্বিতীয় দিনের যাত্রা শুরু করছি। আমরা গতকালকে মুপ্পোছড়া ও নোয়াকাটা ঝর্ণা দেখেছিলাম। আজকে আমরা ধুপ্পানি ঝর্ণা দেখার জন্য যাচ্ছি।
দুধ ছাড়া পানি,
হ্যাঁ, ধূপপানির জন্য।
সো এই মুহূর্তে আমাদের যাত্রা শুরু হচ্ছে বিলাইছড়ি বাজার থেকে। আমাদের বোট ঘাটে আছে, সেখান থেকে উঠে আমরা একদম ফজরের পরপরই রওনা হচ্ছি। কি বলো তাওহিদ?
জি জি হ্যাঁ, আমরা ফজর পর পর রওনা হচ্ছি, কারণ যদি আমরা এখন রওনা না হয় তাহলে মাগরিবের আগে কাপ্তাই পর্যন্ত গিয়ে পৌঁছা অনেক টাফ হয়ে যায়। তা আমরা ফজরের সাথে সাথে রওনা হয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আজকে ট্রেকটা যেন সুন্দরভাবে শেষ করতে পারি।
জি ইনশাআল্লাহ।
এবং পাশাপাশি সাবস্ক্রাইব।
দর্শক শুভ সকাল। এই মুহূর্তে আমরা আছি হচ্ছে বিলাইছড়ি থেকে। আমরা আমাদের এই বোটে করে সরাসরি ধুপ্পানি ঝর্ণা দেখার জন্য এখানে চলে এসেছি। প্রায় আড়াই ঘন্টা জার্নির পর আমরা এখানে নেমেছি। এখন আমাদের টিম মেম্বাররা সবাই মিলে ধুপ্পানি ঝর্ণা দেখার জন্য আমরা রওনা হচ্ছি। যাওয়ার জন্য এখানে এসে ছোট যে নৌকাগুলো আছে এগুলোতে উঠতে হবে।
ভাই আপনি উঠেন না, উঠেন না, একজন একজন করে উঠেন।
পার নৌকা এখান থেকে ভাড়া হচ্ছে তিনশো টাকা করে তারা রাখছে।
এখন আবার কি হলো? এ তাউদ ভাই,
সেই সকাল সাড়ে আটটা বাজে বেরিয়েছিলাম, এখন সম্ভবত দশটার কাছাকাছি বাজছে। ইতিমধ্যে আমরা তিনটি পাহাড় অতিক্রম করে ফেলেছি।
জি দশটার মতো বাজে। আমরা সাতটা চল্লিশেরও ই দিয়েছিলাম, ট্রেকিং শুরু করছিলাম আটটা চল্লিশে।
সো হ্যাঁ, ধুপ্পানি আসলেই ট্রেকিং খুবই কঠিন এবং আজকে যেহেতু আবহাওয়াটা অনেক বেশি রোদ, অনেক রোদ আকাশে দেখতেই পাচ্ছেন আপনারা, যার কারণে আমাদের প্রচণ্ড কষ্ট হচ্ছে।
আটটা চল্লিশে আটটা পনেরোতে না, তাহলে আটটা পনেরো হলে মোটামুটি বলা যেতে পারে যে প্রায় এক ঘন্টা
সো আমাদের সাথে অনেক ভাইরাই আছেন।
নৌকা দিয়ে পার হয়েছি।
আমরা আমাদের কাঙ্ক্ষিত সেই ঝর্ণায় গিয়ে আপনাদের সাথে আবারও দেখা হবে। এবং এই মুহূর্তে আমরা ধুপ্পানি পাড়ায় অবস্থান করছি। এই পাড়ার সৌন্দর্য আপনাদেরকে একটু দেখাই।
আপনার ভাই ঠিক আছে, স্মার্ট।
সো এই পাড়ায় বেশ কিছু মানুষজন বসবাস করে। আমি একটু ঘুরে যদি দেখাই, আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমাদের এই সফরে গাইড হিসেবে যে ভাই আছে, ভাই আপনার কি নাম?
চাকরি পঞ্চগড়।
আচ্ছা, ঝর্ণা দেখতে যাচ্ছে।
ধূপপানির জন্য
আচ্ছা, এখান থেকে যদি কেউ আসতে চায় তাহলে এমনি কত টাকা গাইড খরচ বাবদ গুনতে হয়?
আটশো টাকা গাইড ভাড়া, আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা না?
জি,
তো দর্শক, আপনারা যদি ধুপ্পানি ঝর্ণা দেখতে চান তাহলে কিন্তু আপনাদেরকে গাইড ভাড়া আটশো টাকা করে পড়বে। একজন গাইড কতজন মানুষ নিয়ে আসতে পারবে?
দশজন।
দশজন। সর্বোচ্চ একজন গাইড দশজন মানুষকে নিয়ে আসতে পারবে। আপনারা যারা ধুপ্পানি ঝর্ণা দেখতে আসবেন অবশ্যই বিষয়টি মাথায় রাখবেন, আর অবশ্যই পানির সাথে করে নিয়ে আপনারা উঠবেন। আর ঝর্ণার আওয়াজ আপনারা শুনতে পাচ্ছেন। ঝর্ণাতে নামার সময় এরকম দড়ি বেয়ে বেয়ে আপনাদেরকে নিচে নামতে হবে। এই রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন খুবই ভয়ঙ্কর এবং খুবই স্পর্শকাতর একটি রাস্তা। এখান থেকে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হওয়ার। তো দর্শক, welcome to Dhuppani Jharna. Already আমরা এই মুহূর্তে চলে এসেছি ধুপ্পানি ঝর্ণাতে। আমি যদি আপনাদেরকে একটু ঝর্ণাটা দেখাই, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কি অসাধারণ ঝর্ণা। ঠিক সেই ধুপ্পানি ঝর্ণার পাদদেশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি ঝর্ণার সৌন্দর্য এবং ঝর্ণার যে কল কল ধ্বনি আছে, যে ধ্বনির আওয়াজ আমাদেরকে মন্ত্র মুগ্ধর মতো তাকিয়ে থাকতে বাধ্য করে, সেই ধ্বনি কিন্তু অলরেডি আপনারা শুনতে পাচ্ছেন। কি অসাধারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি। যদি কেউ না দেখে তাহলে সে আসলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে অপার কুদরত, অপার মহিমা, সেটা সে উপলব্ধি করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর বাঁকে বাঁকে এরকম অসংখ্য অগণিত কুদরত আমাদের জন্য সৃষ্টি করে রেখেছেন। বান্দা যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কুদরত দেখবে তখন আল্লাহর প্রতি তার যে ভরসা সেটা অনেক বেশি গুণ বেড়ে যায়। দেখেন কি অসাধারণ ঝর্ণা। আসলে আমরা দীর্ঘ পথ পাড়ি দিয়ে কিন্তু সেই রাঙ্গামাটি থেকে এখানে এসেছি। গতকালকে এসেছিলাম ঢাকা থেকে। আসলে এই ঝর্ণার পাদদেশে যদি পাঁচ মিনিট, দশ মিনিট অথবা আধা ঘন্টা বসে থাকা যায় তাহলে মনে হয় নিমিষেই এত দূর জার্নি করে আসার যে কষ্ট সেটা অটোমেটিক শেষ হয়ে যায়। তো অবশ্যই আপনারা যারা আল্লাহর সৃষ্টি দেখতে ভালোবাসেন আপনারা অবশ্যই আসবেন, ঝর্ণা দেখবেন এবং আল্লাহর কুদরতকে স্মরণ করবেন।